বাংলাদেশ প্রিমিয়ার লীগ বিপিএল এর এবারের আসরের প্রথম পর্ব অর্থাৎ ঢাকা পর্ব শেষ হয়েছে, যেখানে দুর্দান্ত ছিল রংপুর রাইডার্স। তিন ম্যাচ খেলে এখনো পর্যন্ত আসরে অপরাজিত তারা। অপরদিকে তিন ম্যাচের সবকটিতে হেরে নামের পাশে এখনো কোনো পয়েন্ট যোগ করতে পারেনি ঢাকা ক্যাপিটালস। এবারের আসরে ঢাকায় প্রথম পর্বে মোট ম্যাচ হয়েছে আটটি, যেখানে সবচেয়ে বেশি ম্যাচ খেলেছে রংপুর, রাজশাহী ও ঢাকা। তারা তিনটি করে ম্যাচ খেলেছে। তাছাড়া দুটি করে ম্যাচ খেলেছেন খুলনা টাইগার্স, ফরচুন বরিশাল ও চিটাগাং কিংস। সবচেয়ে কম ম্যাচ খেলেছে সিলেট স্ট্রাইকার্স, তারা মাত্র একটি ম্যাচ খেলেছে এই পর্বে। ঢাকা পর্বের তিন ম্যাচের সবকটিতে জিতে টেবিলের শীর্ষে রয়েছে রংপুর। তিন ম্যাচ খেলে তিন ম্যাচ জিতে তাদের পয়েন্ট ছয়। এ তালিকার দ্বিতীয় স্থানে রয়েছে খুলনা। দুই ম্যাচ খেলে দুই জয়ের মাধ্যমে চার পয়েন্ট নিয়ে তারা রয়েছে দ্বিতীয় স্থানে। তৃতীয় স্থানে রয়েছে চিটাগাং কিংস। দুই ম্যাচ খেলে এক জয় ও এক হারের মধ্য দিয়ে দুই পয়েন্ট নিয়ে তারা তৃতীয় স্থানে রয়েছে। টেবিলের চতুর্থ স্থানে রয়েছে ফরচুন বরিশাল। দুই ম্যাচ খেলে এক জয় ও এক হারে তাদের পয়েন্ট সংখ্যাও দুই। টেবিলের পঞ্চম স্থানে রয়েছে দুর্বার রাজশাহী। তিন ম্যাচ খেলে এক জয় ও দুই হারে তাদের পয়েন্ট দুই। টেবিলের ষষ্ঠ স্থানে রয়েছে ঢাকা ক্যাপিটালস। তিন ম্যাচ খেলে এখনো কোনো জয় পায়নি তারা, তাদের পয়েন্ট শূন্য। এর পরবর্তী সপ্তম স্থানে রয়েছে সিলেট। এক ম্যাচ খেলে তারাও কোনো জয়ের দেখা পায়নি, তাদের পয়েন্টও শূন্য।